Good evening everyone, welcome to KA Study. তো আজকে তোমাদের wbp gk booster একুশ নম্বর ক্লাস, তাই তো? চটপট একটু জয়েন করে নাও সবাই। হুম, চটপট জয়েন করে নাও, বন্ধুদের সাথে একবার সেশনটা শেয়ার করে দাও সবাই। আর যারা যারা আজকে নতুন রয়েছে, আগের ক্লাসগুলো দেখার জন্য আই বাটনে ক্লিক করে নেবে, তোমাদের WBP and KP GK booster বলে আলাদা একটা প্লেলিস্ট সেভ করা আছে, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন সবার সামনে, বলো দেখি কি হবে। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী হিসাবে ওমর আবদুল্লাহকে শপথ গ্রহণ করানো হয়েছিল কার দ্বারা? হ্যাঁ, গুড গুড ইভিনিং। এটা আমাদের মনোজ সিনহা হয়ে যাবে। কি হয়ে যাবে? মনোজ সিনহা। ওমর আবদুল্লাহ যিনি শপথ গ্রহণ করেছিলেন, ইনি কিন্তু জাতীয় কনফারেন্সের রাজনৈতিক নেতা, জাতীয় কনফারেন্স দল। খেয়াল রাখবে, এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো জিনিস, তোমাদের সামনে যে পরীক্ষা আছে সেই পরীক্ষায়। আর মনোজ সিনহা হচ্ছেন জম্মু কাশ্মীরের বর্তমান লেফটেন্যান্ট গভর্নর, ঠিক আছে? তারপরে উডের ডেসপ্যাচ নিচের কোন সংস্কারের সাথে সম্পর্কিত ছিল? বলো। উডের ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ অবশ্যই শিক্ষা হয়ে যাবে আমাদের। আঠেরোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ প্রকাশ করেছিল। আর এইখানে এটাকে আমরা বলি ইংরাজি শিক্ষার ম্যাগনা কার্টা, ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় উডের ডেসপ্যাচকে। তারপরে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যগুলির হাইকোর্টের কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে রাজ্যগুলির হাইকোর্টের কথা বলা হয়েছে? দুশো চোদ্দ নম্বর আর্টিকেলে বলা হয়েছে। হাইকোর্টের বিচারপতিরা, সরি হাইকোর্টের হ্যাঁ হাইকোর্টের বিচারপতিরা হাইকোর্টের বিচারপতিরা কার দ্বারা নিযুক্ত হন? তোমরা আমাকে কমেন্টে জানাও এটা চটপট দেখি। হাইকোর্টের বিচারপতিদেরকে কে নিয়োগ করেন? ভুল বলেছে, এই তো ঠিক আছে, প্রেসিডেন্ট, ইয়েস, রাষ্ট্রপতি, একদম রাষ্ট্রপতি নিয়োগ করেন আমাদের হাইকোর্টের বিচারপতিদের। তারপরে একটি সুক্রোজ অণুতে কতগুলো কার্বন পরমাণু থাকে? একটি সুক্রোজ অণুতে কার্বন পরমাণুর সংখ্যা হচ্ছে তোমার বারোটা, কেননা C twelve H twenty two O eleven এটা হচ্ছে তোমার সুক্রোজের সংকেত। তো এখানে কার্বন বারোটা, হাইড্রোজেন বাইশটা আর অক্সিজেন থাকে এগারোটা। এটাকে আমরা টেবিল সুগার বলি, মানে চিনি, অ্যাকচুয়ালি টেবিল সুগার বলা হয়। পরিবর্তন ব্যাচ কোর্সটা wbp এবং kp si এবং কনস্টেবলের জন্য একটা ফাউন্ডেশন ব্যাচ কোর্স, যেখানে তোমাদের প্রত্যেকটা ক্লাস চ্যাপ্টার ধরে কনসেপচুয়াল এখানে করা রয়েছে, তার সাথে সাথে তোমাদের পিডিএফও রয়েছে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ এবং chapter wise mock test, full length mock test, এগুলো তোমাদের অ্যাভেলেবেল রয়েছে। এখানে প্রায় পাঁচশো প্লাস মক টেস্ট রয়েছে পরিবর্তন ব্যাচ কোর্সে, যেটা তোমাদের wbp আর কে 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 I R KP, WBP এবং কেপির এসআই আর কনস্টেবল, এই দুটোর যে কোনো পরীক্ষার সমস্ত সিলেবাসটা কভার করে। তো এটা তোমরা বাড়িতে বসে করতে চাইলে ওয়ান টাইম পেমেন্টে এক বছর ভ্যালিডিটিতে এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও, বা অ্যাপের কোর্স সেকশানে চলে যাও, সেখানে গিয়ে তোমরা পেড কোর্সে গিয়ে ডেমো ক্লাস, ডেমো পিডিএফ দিয়ে দেখে এখানে জয়েন করতে পারো। কোনো কোয়ারিজ থাকলে, কোনো হেল্প দরকার হলে জয়েন করার আগে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল করে কথা বলতে পারো আমাদের সাথে পার্সোনালি। এছাড়া রেলের বুলেট ব্যাচের তোমাদের আজকে এটা লাস্ট অফার ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত রয়েছে, যেখানে তোমরা এই প্রাইসে জয়েন করতে পারবে এক বছরের জন্য ওয়ান টাইম পেমেন্টে। এখানেও তোমাদের P Y Q, chapter wise test এগুলো সব কিছু আছে। এটা গ্রুপ ডি আর এনটিপিসির জন্য। বাকি প্রাপ্তির তোমাদের জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য এই দুটোর কম্বাইন্ড অপশানও রয়েছে, আর ক্লার্কশিপ মেনের ব্যাচও চলছে। এছাড়া আরও অন্যান্য ব্যাচ রয়েছে, তোমরা গিয়ে অ্যাপটা ডাউনলোড করে নাও, ওখানে চেক আউট করো। ওই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে যোগাযোগ করে নেবে, কেমন? পরের প্রশ্ন চলে আসবো আমরা, গান্ধী সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত?
গান্ধী সাগর বাঁধ কোথায় রয়েছে? মধ্যপ্রদেশে রয়েছে গান্ধী সাগর বাঁধ, এবং এটা মনে রাখবে চম্বল নদীর ওপর রয়েছে গান্ধী সাগর বাঁধ মধ্যপ্রদেশে। ভারতের কচ্ছের রণের সাথে নিচের কোন দেশের সীমানা রয়েছে? ভারতের কচ্ছের রণের সাথে কোন দেশের সীমানা রয়েছে? পাকিস্তানের সীমানা রয়েছে। কচ্ছের রণ হচ্ছে পশ্চিম গুজরাটের কচ্ছ জেলার থর মরুভূমিতে অবস্থিত একটা লবণাক্ত জলাভূমি। ভারতের গুজরাট এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যে রয়েছে। গ্রেট রন বা লিটল রন, দুটো রন কচ্ছের রন। আচ্ছা, ভারতে কোথায় ওরাং টাইগার রিজার্ভ অবস্থিত? ওরাং টাইগার রিজার্ভ কোথায় আছে? আসামে আছে ওরাং টাইগার রিজার্ভ। এটা উনিশশো নিরানব্বই এ তোমার টাইগার রিজার্ভ হিসাবে ঘোষিত হয়েছিল। ব্রহ্মপুত্র নদের তীরে রয়েছে, যেখানে আমাদের মাজুলি রয়েছে, ব্রহ্মপুত্র নদ, মাজুলি বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ, তার তীরে রয়েছে এটা ওরাং। তারপরে কোন রায়ে সংবিধানের মৌলিক কাঠামো নীতির কথা বলা হয়েছে? সংবিধানের মৌলিক কাঠামো নীতি কেশবানন্দ ভারতী মামলাতে বলা হয়েছে এটা। কেশবানন্দ ভারতী মামলা তোমার হচ্ছে যেটা হয়েছিল উনিশশো বাহাত্তর তিয়াত্তর, সেই সময় বলা হয়েছিল যে সংবিধানের মৌলিক কাঠামোর পরিবর্তন করা যাবে না, যে কোনো সংবিধান সংশোধন করার সময় তার মৌলিক কাঠামোকে অপরিবর্তিত রাখতে হবে। এছাড়া গোলকনাথ মামলাটা এখানে সংবিধানের মৌলিক অধিকারগুলোর একটা মানে মৌলিক অধিকারগুলোকে যে সংসদ মানে অ্যাভয়েড করতে পারবে না, সংশোধিত করতে পারবে না, বাদ দিতে পারবে না, সে কথা নিয়ে আরও ফোকাস করেছিল। শঙ্করী প্রসাদ মামলা নাইনটিন ফিফটি ওয়ান, এটাও একটা যুগান্তকারী রায় যেটা ভারতের সাংবিধানিক সংশোধনীর ব্যাখ্যাকে রূপ দিয়েছিল। তারপরে আটত্রিশতম জাতীয় গেমস কোন রাজ্যে আয়োজিত হবে? উত্তরাখণ্ডে হবে আটত্রিশতম জাতীয় গেমস। আজকে সকালের কারেন্ট অ্যাফেয়ার্সই তোমাদেরকে বলেছি, এর ইভেন্ট থিমটাও মনে রাখতে পারো, ছোট্ট একদম। ইভেন্ট থিম হচ্ছে গ্রিন গেমস।
ট্যাগলাইন কি আছে? সংকল্প সে শিখর তক, রেজলিউশন টু the top. R mascot কি আছে? আটত্রিশতম ন্যাশনাল গেমসের ম্যাসকট হচ্ছে তোমার মৌলি, ঠিক আছে। তারপর কোন স্বাধীনতা সংগ্রামী মুন্ডক উপনিষদ থেকে সত্যমেব জয়তে শব্দটাকে জনপ্রিয় করেন? কোন স্বাধীনতা সংগ্রামী মুন্ডক উপনিষদ থেকে সত্যমেব জয়তে শব্দটাকে জনপ্রিয় করেন? মদন মোহন মালব্য। ইনি অখিল ভারতীয় হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেছিলেন, অখিল ভারতীয় হিন্দু মহাসভা। আর আমাদের এই সত্যমেব জয়তে যেটা, এটা তোমার উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, টোয়েন্টি সিক্স জানুয়ারি, এটা ভারতের আমাদের জাতীয় নীতিবাক্য হিসাবে গৃহীত হয়েছিল। তারপরে বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় রয়েছে? বাল্মীকি জাতীয় উদ্যান এটা রয়েছে কোথায়? বিহারে। কোন বছর এ আর রহমান দুটি অস্কার জিতেছিলেন? এ আর রহমান দুটো অস্কার জিতেছিলেন কোন বছরে? দু হাজার নয় সালে। ইনি হচ্ছেন প্রথম ভারতীয় যিনি স্লামডগ মিলেনিয়ার চলচ্চিত্রের জন্য দুবার একাডেমি পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। একবার হচ্ছে তোমার জয় হো, এটার জন্য পেয়েছিলেন বেস্ট অরিজিনাল স্কোর আর বেস্ট অরিজিনাল সং দুটো পেয়েছিলেন দু হাজার নয়। লাক্ষাদ্বীপ হাইকোর্ট ভারতের কোন রাজ্যে অবস্থিত? লাক্ষাদ্বীপ হাইকোর্ট কোথায় আছে? কেরালায় আছে লাক্ষাদ্বীপ হাইকোর্ট। ভোটের অধিকার কোন ধরনের অধিকার?
কলকাতাতে আর আন্দামানের আছে একদম পল্টু। সাংবিধানিক অধিকার, ভোটের অধিকার মানে সাংবিধানিক অধিকার। তারপরে বলো, লোকসভায় অর্থ বিল পাশ হওয়ার পর রাজ্যসভা সর্বোচ্চ ড্যাশ দিনের মধ্যে বিলটি লোকসভায় ফেরত পাঠাতে পারে। কি হবে এটা? চোদ্দ দিনের মধ্যে। তারপর বায়ুতে উপস্থিত নিচের কোনটির কারণে রূপা যখন বাতাসের সংস্পর্শে আসে তখন কালো হয়ে যায়? এটা হয়ে যাবে তোমার সালফার। তোমার সিলভারের সাথে যখন এইচ টু এস যোগ হয়, তার সাথে বাতাস অক্সিজেন হলে তোমার A G two S plus H two হয়ে যায়, ঠিক আছে? তো এখানে আমাদের সালফার হয়ে যাবে। সংবিধানের কোন ধারা অনুযায়ী হাইকোর্টের প্রধান বিচারপতি আর বিচারকগণ রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন? দুশো সতেরোর ধারা এক, সংবিধানের দুশো সতেরোর এক এখানে আমাদের কারেক্ট আনসার। ভারতের সংবিধানের কোন ধারার অধীনে ভারতের রাষ্ট্রপতি ক্ষমা করার ক্ষমতা আছে? রাষ্ট্রপতি যে ক্ষমা করতে পারেন সেটা কোন আর্টিকেলে রয়েছে, কোন ধারায় রয়েছে? বাহাত্তরে আছে। আর এখানে তোমার একশো একষট্টি যেটা রাজ্যপাল যে শাস্তি ক্ষমা করতে পারে সেটা একশো একষট্টিতে আছে, আর এখানে রাষ্ট্রপতি। আচ্ছা দাঁড়াও এখানে, আচ্ছা দেখো বাহাত্তরটা তো হলো, তেষট্টিতে কি আছে? তেষট্টিতে তোমার বলা হয়েছে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন। ছিয়াশিতে বলা হয়েছে রাষ্ট্রপতি সংসদে ভাষণ দেওয়ার এবং বার্তা পাঠানোর অধিকারের কথা। ধারা বাহান্নতে একজন রাষ্ট্রপতি থাকবেন সে কথা বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা তারপরে কে আগ্রা নগরীর প্রতিষ্ঠা করেন? চোদ্দ নম্বর কোশ্চেনটা দেখবো, দাঁড়াও কি হয়েছে কেন।
কি হয়েছে? আচ্ছা চলো আগে শেষকালে আলোচনা করবে, তোমার কি বক্তব্য, কোথায় ডাউট হচ্ছে শেষকালে বলবে। আগ্রা নগরীর প্রতিষ্ঠা, এটা কি হবে? আগ্রা নগরীর প্রতিষ্ঠা সিকান্দার লোদি হবে। লোদি বংশ প্রতিষ্ঠা করেছিল বহলুল লোদি, আর ইব্রাহিম লোদি শেষ সুলতান ছিল, দিল্লির শেষ সুলতান। দিল্লির শেষ সুলতান বললেও আমাদের ইব্রাহিম লোদি হবে, ঠিক আছে। তারপরে হরিজনদের জন্য পৃথক নির্বাচক মণ্ডলী গঠনের জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তোমাদের যে রেলের ব্যাচে যে কম্পিউটারের ক্লাসটা করার কথা ছিল, আমার সন্ধ্যাবেলার একটু বেরোনোর আছে, সেই জন্য তোমাদের আমি করে দিয়েছি চারটে থেকে এমএস অফিসের ক্লাসটা। যারা যারা আমি নোটিফিকেশনও দিয়ে দিয়েছিলাম তোমাদের আগে থেকে, যারা যারা ওটা করোনি রেকর্ডেড তোমরা দেখে নিও, যদি অসুবিধা হয় পরে আবার করে দেবো একবার, ঠিক আছে? কেননা ক্লাস অফ গেলে আমাদের ক্লাসটা শেষ হবে না, কারণ এই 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 উইকের মধ্যে কম্পিউটারের ক্লাসটা শেষ করতে হবে। যারা যারা আছো ক্লাসে, ওখানে তোমাদের যে এমএস অফিসের ক্লাসটা তোমরা রেকর্ডে একটু দেখে নিও। হ্যাঁ, এটা আমাদের পুনা চুক্তি হবে, প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিয়েছি ওখানে। তাঞ্জোর চিত্রকলা কোন রাজবংশের সময় উদ্ভূত হয়েছিল? চোল। শেষ জৈন তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর। চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন, তাই তো? জন্মগ্রহণ কত সালে হয়েছিল? পাঁচশো নব্বই নিরানব্বই খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম হয়। আচ্ছা এটা বলো, ম্যালেরিয়া রোগ নিম্নলিখিত কোনটির দ্বারা সৃষ্ট হয়? ম্যালেরিয়া রোগ সৃষ্ট হয় প্রোটোজোয়ার দ্বারা। নিম্নলিখিতদের মধ্যে কে খানে খানা উপাধিতে ভূষিত হয়েছিলেন? খানি খানা উপাধিতে ভূষিত হয়েছিলেন বৈরাম খাঁ।
তারপরে দেবদাস নামক বিখ্যাত উপন্যাসটা কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতীয় সংবিধানের তিনশো তেতাল্লিশ থেকে তিনশো একান্ন অনুচ্ছেদে নিম্নলিখিত কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? সরকারি ভাষা। ভারতীয় সংবিধানের একান্ন এ অনুচ্ছেদ মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করে। ফিফটি ওয়ান এ মৌলিক কর্তব্য। মৌলিক অধিকার বারো থেকে পঁয়ত্রিশ, আর পাঁচ থেকে এগারোতে তোমার নাগরিকত্ব, নাগরিক অধিকার, তাই তো? সিটিজেনশিপ, নাগরিকত্ব নিয়ে আলোচনা করা হয়েছে একদম। তারপরে কোন স্বাধীনতা সংগ্রামী জেনারেল মাইকেল ও ডায়ারকে গুলি করেছিলেন? উধম সিং। নিম্নলিখিত কোন হরপ্পা সভ্যতার স্থান হরিয়ানাতে রয়েছে? হরিয়ানায় অবস্থিত বলেছে রাখিগড়ি। সিন্ধু সভ্যতার নিম্নলিখিত কোন স্থানটি সিন্ধু নদীর তীরে অবস্থিত নয়? এটা হয়ে যাবে রোপার। তারপর রাজ্যপালের পদের শপথ কে গ্রহণ করান? রাজ্যপালকে শপথ গ্রহণ করান কে আর কি? হাইকোর্টের প্রধান বিচারপতি, একদম ঠিক আছে। নেক্সট বলো, দয়ানন্দ সরস্বতী নিম্নলিখিত কোন সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন? আর্য সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন দয়ানন্দ সরস্বতী। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে বায়ুমণ্ডলে কোনগুলোর দূষণের কারণে অ্যাসিড বৃষ্টি হয়?
সালফার ডাইঅক্সাইড আর নাইট্রোজেন ডাইঅক্সাইড। নেক্সট, কোন সালে লোকসভা আর রাজ্য বিধানসভা নির্বাচন ভোটদানের বয়স একুশ থেকে আঠেরো বছরে পরিবর্তিত হয়েছে? আমাদের একষট্টিতম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল? উনিশশো অষ্টআশিতে। Very good. কম্পিউটারে ডেটা কি আকারে সংরক্ষণ করা হয়? এখানে তো নাইনটিন এইটটি এইট আছে, তাই আমাদের এটাই করতে হবে। হ্যাঁ, কার্যকর হয়েছিল ওখানে ব্যাপার নয়, এখানে তোমাদের এইটটি নাইন দেওয়া দেয়নি, সুতরাং আমরা অপশন বি করবো। এটা বলার কোনো প্রশ্নই আসে না। কম্পিউটারের ডেটা কি আকারে সংরক্ষণ করা হয়? বাইনারি, একদম। রাজা রবি বর্মা কি হিসাবে বিখ্যাত ছিলেন? চিত্রশিল্পী হিসাবে বিখ্যাত ছিলেন। প্রথম হাইকোর্ট কোথায় প্রতিষ্ঠিত হয়? ভারতের প্রথম হাইকোর্ট কোথায় হয়েছিল? কলকাতায় হয়েছিল। আঠেরোশো একষট্টিতে অ্যাকচুয়ালি যে অ্যাক্ট হয়েছিল সেই অনুযায়ী হয়, খোলা হয়েছিল আঠারোশো বাষট্টিতে। স্যার বার্নস পিকক ইনি ছিলেন প্রথম হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি। হ্যাঁ, আঠারোশো বাষট্টিতে খোলা হয়। আর হাইকোর্ট আইন আঠেরোশো একষট্টি ছিল, এইচসি অ্যাক্ট, তার অধীনে এটা হাইকোর্টটা খোলা হয়েছিল। আর প্রধান বিচারপতি ছিলেন sir Barnes Peacock, Barnes Peacock. আর হাইকোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? একটু আগেই বললাম, রাষ্ট্রপতি, খেয়াল রাখবে। নেক্সট, প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা কোন সালে চালু করা হয়েছিল? প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনা দু হাজার তিন সালে চালু করা হয়। তারপর আকবর কবে সম্রাট হন?
আকবর সম্রাট হয়েছিলেন পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নিচের কে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী? মালালা ইউসুফজাই সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী। ইনি পাকিস্তানের একজন নারী শিক্ষাকর্মী। দু হাজার চোদ্দ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন। পাকিস্তান দু হাজার চোদ্দ সালে কৈলাস সত্যার্থীর সাথে নোবেল পুরস্কার পান সতেরো বছর বয়সে। তারপরে নিচের কোনটি থেকে গোদাবরী নদীর উৎপত্তি? এটা হবে ত্র্যম্বক ত্রিম্বকেশ্বর, অ্যাকচুয়ালি ত্রিম্বকেশ্বর। এখানে একটু একটু টাইপিংটা একটু অন্য রকমের হয়েছে, ত্রিম্বকেশ্বর হবে। গোদাবরী আমাদের দক্ষিণ ভারতের বৃহত্তম, দক্ষিণ ভারতের বৃহত্তম উপনদী। আর সমগ্র ভারতে যদি দেখতে চাই আমাদের গঙ্গার পরেই রয়েছে এটা, গোদাবরীটা, ঠিক আছে? প্রায় তোমার এর দেড় হাজার কিলোমিটার হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে? ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই থাকলো। পরের ক্লাসে আবার কথা হবে। আগামীকাল সন্ধ্যা ছটাতেও তোমাদের যেরকম ক্লাস হয় সেরকম হবে। কালকে যেমন ক্লাসের শিডিউল রয়েছে ঠিক সেরকমই হবে আজকের মতো। কালকে থেকে তোমাদের ম্যাথ এবং ইংলিশটাও হবে। এবং আমি তোমাদের একটা কথা বলে দিই, কালকে থেকে WBP ইংলিশ প্র্যাকটিস ক্লাস তোমাদের চলবে ইয়েতে, মানে কে স্টাডিতেই চলবে। ডাব্লিউবিপির জন্য ইংলিশ ক্লাসের প্র্যাকটিস যেরকম চলছিল কালকে থেকে কে স্টাডিতে আবার স্টার্ট হচ্ছে। ম্যাথও তোমাদের যেরকম হয় কালকে থেকে কিন্তু কন্টিনিউ হবে, মানে কালকে থেকে ম্যাথ আর ইংরাজির ক্লাসও তোমাদের হবে। আজকে সরস্বতী পুজোর জন্য এগুলো অফ গিয়েছিল, আর সাতটার ক্লাসও আজকে আছে নলেজ অ্যাকাউন্টে, তোমরা ওখানে জয়েন করে নিও। সোহিনী ম্যাম তোমাদের আজকে রেলওয়ে সায়েন্স ক্লাস করাবেন। ওকে, চলো, thank you, take care, good night.